পুরান ঢাকার খুবই জনপ্রিয় একটি খাবার বুরিন্দা বা বুন্দিয়া। এটা মুড়ি মাখার কাজে আমরা সবাই ব্যবহার করি। আর মুড়ির মধ্যে যদি এরকম বুরিন্দা না দেওয়া হয়, মনে হয় কি যেন একটা অসম্পূর্ণ থেকেই যায়। আজকে আপনাদেরকে একদম খুব সহজে অল্প খরচে এই বুরিন্দা বানিয়ে রেসিপি শেয়ার করব। মাত্র দেড় কাপ বেসন দিয়ে তৈরি করতে পারবেন পুরো রোজার মাসের জন্য এই বুরিন্দা। একদিন বানিয়ে সারা রোজার মাস কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। বুরিন্দা বানাতে খুবই অল্প উপকরণ লাগে। এখানে আমি দুই কাপের চেয়েও কম দিয়ে দিলাম বেসন, সামান্য পরিমাণ লবণ আর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, বুরিন্দা বানানোর এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে আমি তিনটা বাটিতে এটা আলাদা করে নিচ্ছি, যেহেতু আমি বিভিন্ন রকম ফুড কালার এখানে অ্যাড করতেছি। এখানে আমি কেক বানানোর জন্য যেই মানে ফুড কালারগুলো ইউজ করি সেগুলো দিচ্ছি, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, নতুবা স্কিপ করবেন। তবে বাহারি কালারের ফুড কালার দিয়ে এই বুরিন্দা বানাতে আমার ভীষণ ভালো লাগে, কারণ বাহিরে দেখবেন সবসময় কিন্তু বুরিন্দাতে বিভিন্ন টাইপের কালার ইউজ করা হয়। এখন আমি এখানে দিয়ে দিলাম দুই কাপ পানি, এক কাপ চিনি আর একটা লেবুর রস, দুইটা এলাচি। শিরা তৈরি করতে আমার সময় লাগবে সাত থেকে আট মিনিট। খুব বেশি ঘন বা পাতলা ওরকম টাইপের না। যখন একটা শিরার রেশু চলে আসবে তখনই আমি চুলাটা অফ করে দেবো। আর বুরিন্দাটাকে অনেক বেশি টেস্টি করার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এটা অবশ্যই অ্যাড করবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে, নতুবা তেলের একটা গন্ধ থেকে যাবে। এই তো ঘিটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর। এটা হলো দানাদার সুগন্ধি ঘি, এটা আমি নিজে বাসায় তৈরি করি। যদি কারো লাগে স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে ঘিয়ের গায়ের উপরে, এতে ফোন করে কিন্তু আপনারা অর্ডার করে নেবেন। আমাদের এই ঘিটা কিন্তু আপনারা গরম ভাতেও খেতে পারবেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। এটা একদম অরিজিনাল পিওর খাঁটি দানাদার ঘি। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, ঘি দেওয়ার কারণে বুরিন্দাতে খুব সুন্দর একটা স্মেল আসবে, যেটা খেতে অনেক ভালো লাগবে। আমি তো বাড়িতে নিয়ে মাঝে মাঝে খালি খালি খেতে থাকি, কারণ এই বুরিন্দাটা আমার ভীষণ পছন্দের। আর এখন আমি তেল গরম করে নিয়েছি, এরকম ফোঁটাযুক্ত একটা চামচের মধ্যে দিয়ে দিচ্ছি বেটার। আর এতে করে দেখেই হয়তো বুঝতে পারছেন কত সুন্দর করে গুল গুল বুরিন্দা তৈরি হয়ে যাচ্ছে। এই তো এটা খুবই ইজি একটা কাজ, মানে দেখে আপনারা বুঝে যাবেন যে কেউ বানাতে পারবে। আর একদিন বানালে আপনারা কিন্তু পুরো রোজার মাসেই সংরক্ষণ করে খেতে পারবেন। দেখে হয়তো বোঝা যাচ্ছে কত সহজ, তাই না? খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, কারণ এগুলো খুব ছোট ছোট আর পাতলা কিন্তু। এখন আমি তুলে নিচ্ছি, এক মিনিটের সময় কম হলেও কিন্তু চলবে, এক মিনিটের বেশি রাখার দরকার নেই, তাহলে কালারটা খুব বেশি বাজে হয়ে যাবে। তা এখন আমি এটা তুলে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমি এরপরের স্টেপটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি এখানে দুইটা কালার ইউজ করেছি, একটা হলো মানে গোলাপি রঙের, আরেকটা হলো আপনার সবুজ কালার। দেখে হয়তো বুঝতে পারছেন, আপনারা আপনাদের পছন্দ মতো কালার ইউজ করতে পারেন, অথবা কালার না দিলেও চলবে। চোখের শান্তি বলে কথা, সেই জন্যই কিন্তু কালারটা অ্যাড করা। তা আমি এই তো গ্রিন কালারটাও তুলে নিচ্ছি, দেখে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগে। যদি পুরো রেসিপি ফলো করে বাসায় তৈরি করেন, দেখবেন তৈরি করলে সবাই খুব পছন্দ করবে। আর অনেক টাইপের মিষ্টি ডেজার্টেও কিন্তু এই টাইপের বুরিন্দাগুলো আপনারা ইউজ করতে পারবেন।
এখন আমি আবার যেটা মানে এটা হলো একদম বেসনের যে রিয়েল কালারটা সেটা দিয়ে তৈরি করছি, এটা কোনো কালার দেওয়া না। তো তিনটা কালার একসাথে হলে দেখতে কিন্তু বেশ নাইস লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। তো তুলে নিচ্ছি আমি, এই স্টেপটাও আমার শেষ। এখন আমি যেটা করব, শিরাটা একটা পাশে রেখে দিয়েছি, এর মধ্যে শিরাটা কিন্তু অনেকটাই নর্মাল টেম্পারেচারে চলে এসছে। হালকা কুসুম গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। আর বুরিন্দাগুলো কিন্তু এখনও গরম গরমই আছে, কোনো সমস্যা নাই, পুরোপুরি ঠান্ডা করার দরকার নেই। এখন শিরায় দেওয়ার পর আমি বিশ মিনিটের মতো অপেক্ষা করব। এগুলো খুবই ছোট আর পাতলা, এর মধ্যে কিন্তু শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিলে বিশ মিনিটের মধ্যে এগুলো শিরা খেয়ে টুইটুবুর হয়ে যাবে। দেখুন পুরোটা শিরাই টেনে নিয়েছে। এখন একটা চাপ দিলেই বুঝতে পারবেন এটা কতটা মানে শিরাটা এর ভেতরে ঢুকেছে। এখন ছোট ছোট বক্সে করে আপনারা রেখে দিতে পারেন, অথবা একটা বড় জিপলক বক্সে করেও রেখে দিতে পারেন। যখন মুড়ি মাখাবেন শুধু নামাবেন আর খাবেন।